আজ আন্দামানে আমাদের ষষ্ঠ দিন। ভোর 5টার মধ্যে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি নতুন কিছু দেখার আশায়। আজ দেখার আছে মূলত তিনটে জায়গা, জারওয়া স্পট, ম্যানগ্রোভ ফরেস্ট আর Limestone cave. সব কিছুই প্রথমবার দেখব, তাই একটা এক্সাইটমেন্ট তো ভেতরে কাজ করছেই। তবে তারও আগে যাবার পথের রাস্তাঘাটের সৌন্দর্য দেখে অর্ধেক মন খুশি হয়ে গেছে। চলো যেতে যেতে তোমাদের কয়েকটা কথা বলি। প্রথমেই আমরা যাব জারোয়া জঙ্গলের মধ্যে। প্রায় 52 থেকে 53 কিলোমিটার পথ এই জঙ্গলের মধ্যে দিয়ে আমাদের যেতে হবে। তবে এখানে ক্যামেরা অন রাখাটা ফুললি রেস্ট্রিক্টেড। তোমরা হয়তো অনেকেই জানো জারোয়া হলো আন্দামানের প্রধান আদিবাসী গোষ্ঠী। এরা সভ্য সমাজ থেকে অনেকটাই পিছিয়ে। এরা পশু শিকার করে খায়, পাতার তৈরি পোশাক পরে। তবে সরকারের উদ্যোগে এদের মধ্যে সভ্যতার আলো এখন কিছুটা দেখা গেছে। বোঝার সুবিধার্থে আমি গুগল থেকে ডাউনলোড করা কিছু তাদের ফটো এখানে অ্যাটাচ করে দিলাম। এখন আমরা রয়েছি জারোয়া ফরেস্টে ঢোকার অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসের সামনে। এখান থেকে কনভে করে ট্যুরিস্ট গাড়িগুলোকে ছাড়া হয়। সকাল 6টা, 9টা আর 12টা এই তিনটে টাইমেই কনভে করানো হয়। এই জঙ্গলে প্রবেশের আগে এরকম একটা ফর্ম ফিল আপ করতে হয়, যেখানে প্রত্যেকের নাম, ফোন নাম্বার, ঠিকানা আর আধার নাম্বার দিতে হয়। আজ অনেকটা সকালে হোটেল থেকে বেরিয়েছি বলে প্যাকিং ব্রেকফাস্ট দেওয়া হয়েছিল। ব্রেকফাস্ট করে আর সব ফর্মালিটিস কমপ্লিট করে আমরা চলে গিয়েছিলাম জারোয়াদের জঙ্গলে। তবে ওই যে বলেছি এখানে ফোন নিষিদ্ধ, কারণ জারোয়ারা হিংস্র স্বভাবের। এরা যদি দেখতে পায় ক্যামেরা অন করে এদের ভিডিও করা হচ্ছে বা ছবি তোলা হচ্ছে, তাহলে পাথর ছুঁড়ে মারতে পারে। তাই বারবার বলে দেওয়া হয় গাড়ির উইন্ডো দিয়ে ক্যামেরা অন করে রাখতে না। জারোয়া ফরেস্ট শেষ হবার পর গাড়ি এসে থামে একটা ক্যানেলের সামনে। লঞ্চে করে সেই ক্যানেল পার হতে হয়। ক্যানেল পার হতে প্রায় 15-20 মিনিট সময় লাগে। আমরা এবার চলে আসলাম বারটাং। এখান থেকে স্পিড বোটে করে আমরা যাব ম্যানগ্রোভ ফরেস্টে। কোন স্পিড বোটে আমরা যাব বা তার টিকিট সব কিছুই ট্রাভেল এজেন্টরা আগে থেকে ব্যবস্থা করে রেখেছিল। যথারীতি স্পিড বোটে ওঠার আগে সবাইকে লাইফ জ্যাকেট পরিয়ে নেওয়া হলো। এবার আমরা দেখতে চলেছি ম্যানগ্রোভ ফরেস্ট। বেশ অনেকটা সময় ধৈর্য ধরে অপেক্ষা করার পর দেখা মিলল ম্যানগ্রোভ অরণ্যের। অপূর্ব সুন্দর সেই জায়গা, দুই পাশে ম্যানগ্রোভের অরণ্য, মাঝে থেকে স্পিড বোটটা ধীরে ধীরে এগিয়ে চলেছে।
বোট এসে নির্দিষ্ট জায়গায় থামলো। এবার এখান থেকে ট্রেকিং শুরু। প্রায় 3 কিলোমিটার মতো পথ আমাদের পায়ে হেঁটে ট্রেকিং করতে হবে। কখনো কাঠের তৈরি ব্রিজ, কখনো জঙ্গল, কখনো মাঠ, এই সব কিছুর মধ্যে দিয়েই হেঁটে চলেছি। আর চারপাশে রয়েছে কত নাম না জানা অজানা গাছ। যদিও বেশ অনেক গাছেই গাছটির নাম সহ বোর্ড ঝোলানো ছিল। এতটা পথ হাঁটতে ভালোই কষ্ট হচ্ছিল। আর সেই সাথে ভাবছি এতগুলো লোক যে বোটে আসলাম তারা সব গেল কোথায়, সামনে পেছনে তো কাউকেই দেখতে পাচ্ছি না। এই সব নানা রকম গল্প করতে করতে হাঁটছি, আর তখনই চোখে পড়লো সামনের এই বোর্ডটা, লাইমস্টোন কেভে আর মাত্র 500 মিটার। এটা দেখে হাঁটার গতি আরেকটু বাড়ালাম। না, আলটিমেট হয়তো আমরা পৌঁছেই গেছি। এই পাথরগুলোকে দেখে ভেবেছিলাম হয়তো এখান থেকেই লাইমস্টোন কেভের শুরু, কিন্তু আমি ছিলাম একেবারেই ভুল। দেখলাম এখানে একটা ছোট্ট গ্রাম রয়েছে। এই গ্রামে মাত্র 18টা ফ্যামিলি থাকে। এরাই এখানে ছোটোখাটো দোকান নিয়ে বসেছে, বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। তবে যাওয়ার পথে আমরা এখানে দাঁড়িয়ে আর সময় নষ্ট করিনি, একেবারে সোজা চলে এসেছি লাইমস্টোন কেভেতে। 3 কিলোমিটার পথ হেঁটে আসলাম, একটা লোকও দেখতে পেলাম না। এখানে এসে দেখছি এত লোক, এরা সব এলো কোন পথ দিয়ে কি জানি বাবা, ওসব এখন ছাড়ো। ছোটবেলায় ভূগোল বইতে যে স্ট্যালাকটাইট স্ট্যালাকমাইট পড়েছিলাম সেগুলো এখন চাক্ষুষ দেখছি। চুনা পাথরে তৈরি স্তম্ভ, কোনোটা গুহার ছাদ থেকে ঝুলে রয়েছে তো কোনোটা গুহার মাটি ফুঁড়ে দাঁড়িয়ে রয়েছে। জায়গাটা খুবই অন্ধকার, তাই ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ঘুরে ঘুরে দেখতে হচ্ছে। এখানে বিভিন্ন শেপের স্ট্যালাকটাইট আমরা দেখেছিলাম, কোনোটা হাতির সুরের মতন, কোনোটা পদ্মফুল বা কোনোটা শঙ্খের মতন। ফ্ল্যাশ জ্বালিয়ে সামনে থেকে দেখলে বোঝা যাচ্ছে যে জিনিসগুলো কতটা গ্লসি, কারণ এর মধ্যে মাইকা রয়েছে। গুহার পুরোটা ঘুরে দেখা সম্ভব হয়নি, একটা নির্দিষ্ট জায়গার পর নো এন্ট্রি বোর্ড লাগানো ছিল। হয়তো নো এন্ট্রি বোর্ডের ওই পারে এখনও গুহার ফরমেশন প্রসেসে রয়েছে, তাই যে কোনো সময় বিপদ হয়ে যেতে পারে। পুরোটা ঘুরতে পারিনি বলে কোনো আপত্তি নেই, যতটা ঘুরে দেখেছি ততটাই যথেষ্ট। এখান থেকে বেরিয়ে ফেরার পথে আমরা সেই ছোট্ট গ্রামটিতে দাঁড়িয়েছিলাম। সেখানে সামান্য কিছু কোল্ড ড্রিঙ্কস খেয়ে এনার্জি গ্যাদার করলাম, কারণ আবার 3 কিলোমিটার পথ হেঁটে যেতে হবে। যাবার সময়ের পথটা যতটা এনার্জেটিক ছিল, ফেরার সময় ততটাই লেথার্জিক। এমনিতেই যে কোনো প্ল্যান প্রোগ্রামের শুরুটা আমাদের ভালো লাগলেও শেষটা কিন্তু আমাদের একটুও ভালো লাগে না। তবে আজকের শেষটা একটু বেশি বেদনাদায়ক ছিল, কারণ এই শেষ শুধুমাত্র আজকের দিনের প্রোগ্রামের শেষ নয়, এই শেষ সম্পূর্ণ আন্দামান ট্রিপের শেষ। তাই বেশ কিছুটা কষ্ট আর অনেকটা অভিজ্ঞতা নিয়ে আমাদের আন্দামান ভ্রমণ এখানেই শেষ হচ্ছে।